আসসালামু আলাইকুম। দাম অবশ্যই একটু বেশি মনে হচ্ছে, যেমনটা আমরা শুনতেছি ফেসবুক ইউটিউবে ইলিশ মাছের দাম অনেকটা কমেছে, কিন্তু আসলে বাস্তবতা অনেক ডিফারেন্ট। বাজারে এসে দেখা যাচ্ছে মাছের দামটা অনেক বেশি। আপনার একটা মাছ, ইলিশ মাছের দামটা আসলে ডিফাইন করা হচ্ছে সাইজের উপরে। সাধারণত মাছটা যদি একটু বড় হয় দামটা একটু বেশি হয়, মাছ একটু ছোট হলে দাম একটু কমে সাধারণত। কিন্তু 900 বা 950 1000 গ্রামের মাছের ওজন হলে এটার দাম 1500-1600 টাকা যাচ্ছে।
শুভ সকাল দর্শক, কারওয়ান বাজারে চলে এসেছে। ইলিশ মাছের দাম জানাবো আপনাদেরকে এবং বিভিন্ন সাইজের ইলিশ মাছগুলো দেখানোর চেষ্টা করব। কারওয়ান বাজার দেখুন, মানুষ মাছ কিনে নিয়ে আসছে, বড় বড় মাছ। এটা হচ্ছে ঢাকা শহরের আড়ত, বড় একটা আড়ত, রাজধানীর অন্যতম বৃহৎ একটা আড়ত, কারওয়ান বাজার মাছের আড়ত। এখানে দাম বেশি।
হ্যাঁ, না, গোড়ায় দাম বেশি। জায়গায় গোড়ার থেকে যদি দাম কম থাকতো তাহলে আমরা এখানে কমে পাইতাম, কিন্তু আমরা আসলে কমে পাইতাছি না, কি করবো? আমরা দেখা গেল যদি 1700 কিনি তাহলে 1800 বেশি খরচ আছে, খরচ হলে দেখা গেল 1600 কিনলে 1700 বেশি খরচ, একটা খরচ আছে। বরফ কিনতে হয় বারবার, জায়গার থেকে দিতে হয়, বরফ জায়গায় জেনে মাছ রাখি এনে ঘুরে টাকা রাখতে হয়, দিতে হয়। এখন যদি না দেয় তাহলে এরা তো ওইগুলো দেখে উনারা আয়, এই জন্য 11 কিছু দিতে হয়। আর দেখা গেল মাছ যদি মাছ এমনি নদীতে এখন বর্তমানে কম, একবারে বেশি না মাছ। মাছ যদি যখন ভরপুর থাকে তখন ইনশাল্লাহ মাছ বেশি পাওয়া যাবে ইনশাল্লাহ।
মাছের তো অভাব নাই, কিন্তু দাম এত কেন?
দাম ভাই বর্তমানে পানি পরি বাইরে গেছে তো, সাগরে সিঙ্গেল চলে, মাছ কম, মাছ আমদানি কম,
বাজার ভরা মাছে ইলিশে।
মাছ যে কটা দেখেন এখান দিয়ে আসে, আরতে মাছ অনেক কম, ভিতরে মাছ বর্তমানে অনেক কম। এখানে গাড়ি রাখার জায়গা থাকে না ইলিশ মাছের, এখন একবারে নাই বললেই চলে, অনেক কম মাছ, অনেক কম। সাগরে সিঙ্গেল চলে তো এই জন্য মাছ নাই।
তো জমজমাট বেচা কেনা চলছে, চলুন দেখি ইলিশ জমজমাট বেচা কেনা ইলিশ।
ডিম থাকলে 1 টাকাও লাগবে না। দেবো 1300 কেজি। দেখেন ভাই, 800 1000 টাকা যদি পান তাহলে আমারও কিনে দিয়ে না।
কত যাচ্ছে ভাই?
1300, 1300 দিলে একদম 1250।
1250 টাকা কেজি। এটা ওজন কতটুকু?
ওজন 800 900,
800-900 গ্রাম, 1250 টাকা কেজি।
এই যে ডিম ছাড়া, ডিম ছাড়া ভালো জিনিস ভাই, ভালো জিনিস, ভালো জিনিসের দাম একটু বেশি। এই যে ধরেন একটা মাছ, ধরেন আবার নেওয়া লাগবে না, ভালোই নেওয়া লাগবে না, ধরে দেখবেন মাছ, প্রতিটা মাছ ধরে ধরে দেখে এরপর নিবেন। এই যে ভালো ভালো আসেন,
বহু মানুষ আসেন প্রতিদিন। দেখুন, আর একটু দেখাবো, একটু বড় মাছ দেখাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে ইলিশ?
ভাই ওটা 1650।
ওজন কতটুকু?
1 কেজি 400 500।
কোন জায়গায় ইলিশ?
এটা বরিশাল।
1 কেজি 400 500, 1650।
1650।
কোথেকে কিনলেন?
এটা হয়তো পাইকারি মার্কেট থেকে,
মানে এই কারওয়ান বাজার থেকে কিনছেন?
কারণ থেকে কিনছি। আমারে ভাইরাল করে দিন না ভাই।
আচ্ছা, 1650 টাকা করে কেজি। 1 কেজির উপরে না, কত বললেন?
1 কেজি 400 500।
1 কেজি 400 500, মানে প্রায় 1.5 কেজির মতো, 1650 টাকা করে কেজি। দেখেন, এখানে কারওয়ান বাজারের ভিতরে আড়ত থেকে কিনেন, কিনে এখানেই বিক্রি হয়, বিক্রি করেন ওনারা। দেখি আমরা একটু আর একটু দেখবো, একটু ভিতরে যাব, ভিতরে যাব। অনেক মানুষ এই পাশে দেখুন। কত করে ভাই ইলিশ?
এটা ভাই 1350 টাকা কেজি, 1350।
এটা ওজন কতটুকু?
এটা 1 কেজি আছে, 100 গ্রাম আছে, 950 আছে, 900 আছে।
1350।
1350 অরিজিনাল চাঁদপুর।
1350 চাঁদপুর।
এটা 1650।
1350। আমরা একটু সামনের দিকে যাই, এখানে অনেক মানুষ যাতায়াত। এই যে একটু দেখি, একটু একদম 1000, একদম 1000, এটা কতটুকু ওজন?
একদম 1000। এটা 400 450
গ্রাম।
গ্রাম।
একদম 1000 টাকা।
দাম বেশি।
দাম বেশি?
জি,
দাম বেশি কেন?
দাম বেশি, এই বন্যার কারণে মাছ আইতে পারতেছে না।
এই জন্য দাম বেশি।
হ্যাঁ, নিম্নচাপ, তার জন্য।
বাজার তো মাছে ভরা দেখতেছি, ইলিশে তো ভরা দাম বাজার।
কিন্তু দাম বেশি ভাই, কিন্তু দাম বেশি, বুঝছেন?
হ্যাঁ, এই যে ইলিশে ভরা পুরো বাজার।
একদম কোনো দামাদামি নাই।
বাজারই
কত করে?
1900 টাকা কেজি, বড় 1 কেজি 600 700 ওজন, 1 কেজি 600 700 গ্রাম ওজন।
1 কেজি 600-700 গ্রাম ওজন 1900 টাকা কেজি। দেখুন দর্শক, বড় বড় মাছ, অনেক বড় বড় মাছ, 1 কেজি 600-700 গ্রাম 1900 টাকা কেজি। অনেক বড় বড় মাছ, মাছ তো আছে।
1450 টাকা দেই।
1450 টাকা দাম করতেছেন।
এটা একদম 1600, একদম 1650, 1650, 1650 একবারে।
এটা 1650, 1650,
খুব মাছ, এরকম মাছ তো সবাই চিনে না, এরকম মোটা মাছ দিব, গার মোটা মোটা, এগুলো ভালো মাছ বুঝছেন, এগুলো ভালো মাছ সবাই চিনে নিতে পারে না, মাথাটা একটু ছোট আর গার মোটা। এই দেখেন গার মোটা কত মোটা, দেখেন গাটা কত মোটা, দেখেন এগুলো সবাই চিনে না বুঝেন। আর সবাই সস্তা করে পাতলা পাতলা চিনে নিয়ে যায়। এগুলো ভালো মাছের গাটা মোটা থাকবে আর এরকম চকচকা থাকবে। কেজি ভাই একদম 1900, কোনো দাম নেই। এটা কেজি একদম 1650।
এটা 1900। এটা বড় মাছ, 1 কেজি 700-800। আর এটা একটু ছোট, এটা 1 কেজি 300-400।
এটা আছে 1 কেজি 300 400।
দিবেন না?
1650 কি? এটা কতটুকু ওজন?
এটা 1 কেজি, 1 কেজি।
1 কেজি, 1 কেজি 1650। দাম কি বেশি মনে হয় ভাইয়া?
আসসালামু আলাইকুম। দাম অবশ্যই একটু বেশি মনে হচ্ছে, যেমনটা আমরা শুনতেছি ফেসবুক ইউটিউবে ইলিশ মাছের দাম অনেকটা কমেছে, কিন্তু আসলে বাস্তবতা অনেক ডিফারেন্ট। বাজারে এসে দেখা যাচ্ছে মাছের দামটা অনেক বেশি। আপনার একটা মাছ, ইলিশ মাছের দামটা আসলে ডিফাইন করা হচ্ছে সাইজের উপরে। সাধারণত মাছটা যদি একটু বড় হয় দামটা একটু বেশি হয়, মাছ একটু ছোট হলে দাম একটু কমে সাধারণত। কিন্তু 900 বা 950 1000 গ্রামের মাছের ওজন হলে এটার দাম 1500-1600 টাকা যাচ্ছে। তবে কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করতেছে।
মাছ তো অনেক দেখতেছি বাজারে, তার দাম এত কেন?
এখানে আমি আসলে বুঝতেছি না কেন এই দামটা। যেমনটা শুনতেছি মাছ কিন্তু আপনি দেখেন বাজার, পুরো বাজারে ঘুরে দেখবেন প্রচুর মাছ আছে, কিন্তু বিক্রেতারা তাদের মতো করে বিক্রি করতেছে। আর আমরা যারা ক্রেতা আসছি আমরা তো আসলে অসহায়, উপায় নাই, নিতে হবে যেহেতু আসছি।
হ্যাঁ হ্যাঁ, thank you ভাইয়া। তো দর্শক শুনলেন যে আসলে মাছ প্রচুর বাজারে, বাজারে মাছ প্রচুর, কিন্তু দাম ছাড়তেছে, দাম বেশি,
টাকাই দাম বেশি। 1600 টাকা রেট দিছে 1 কেজির জায়গায়। কি করবো আমরা তো কিছু করার নাই, আমরা তো কিনা লই না।
আপনি আনেন কোত্থেকে?
হ্যাঁ, আমরা আনি, আমরা কিনি কারওয়ান বাজার থেকে।
কারণ বাজার এখানে দাম বেশি।
হ্যাঁ, না, গোড়ায় দাম বেশি, জায়গায় গোড়ার থেকে যদি দাম কম থাকতো তাহলে আমরা এখানে কমে পাইতাম, কিন্তু আমরা আসলে কমে পাইতেছি না, কি করবো?
একেবারে ইয়েতে
আমরা দেখা গেল যদি 1700 কিনি তাহলে 1800 বেশি খরচ আছে, খরচ দেখা গেল 1600 কিনলে 1700 বেশি খরচ, একটা খরচ আছে, বরফ কিনতে হয় বারবার, জায়গার থেকে দিতে হয়, বরফ জায়গায় জেনে মাছ রাখি এনে ঘুরে টাকা রাখতে হয়, দিতে হয়। এখন যদি না দেয় তাহলে এরা তো ওইগুলো দেখে উনারা আয়, এই জন্য এগারো কিছু দিতে হয়। আর দেখা গেল মাছ যদি মাছ এমনি নদীতে এখন বর্তমানে কম, একবারে বেশি না মাছ। মাছ যদি যখন ভরপুর থাকে তখন ইনশাল্লাহ মাছ বেশি পাওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে।
thank you ভাইয়া। চলুন দর্শক, একটু সামনে যাই, আবার দেখাই আপনাদেরকে। দেখুন খুব ব্যস্ত, খুব ব্যস্ত, এত ক্রাউড, এত ক্রাউড, এই ক্রাউডের মধ্যে হাঁটাই মুশকিল। দেখুন একটু সামনে যাব, এর পাশেও দেখুন ইলিশ, ইলিশ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত করে ইলিশ?
ইলিশ 1250।
কতটুকু ওজন?
900 গ্রাম।
900 গ্রাম ইলিশ 1250।
এই যে 1250 বেচতেছি। 1250 করে নেবেন।
আমরা আরেকটু সামনে যাই, আরেকটু সামনে যাই, যে এই পাশে দেখুন ইলিশ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ইলিশ কত করে?
ইলিশ ভাই এটা আছে 800 গ্রাম সাইজ।
হ্যাঁ,
এটা বেচতেছি 1250 টাকা কেজি, 800 গ্রাম সাইজ। আর এটা কেজির উপরে, এটা কেজির উপরে, এটা বেচতেছি 1500 টাকা কেজি।
এটা কত? 1500।
একবার অরিজিনাল চাঁদপুর, আর এটা বরিশাল।
আচ্ছা, এটা চাঁদপুরের, এটা 1500, আর এটা বরিশাল। মাছের তো অভাব নাই, কিন্তু দাম এত কেন?
দাম ভাই বর্তমানে পানি পরি বাইরে গেছে তো, সাগরে সিঙ্গেল চলে, মাছ কম, মাছ আমদানি কম।
বাজার ভরা মাছে ইলিশে।
মাছ যে কটা দেখেন এখান দিয়ে আসে, আরো তো মাছ অনেক কম ভিতরে, মাছ বর্তমানে অনেক কম। এখানে গাড়ি রাখার জায়গা থাকে না ইলিশ মাছের, এখন একবারে নাই বললেই চলে, অনেক কম মাছ, অনেক কম। সাগরে সিঙ্গেল চলে তো এই জন্য মাছ নাই, অনেক কম মাছ।
শুনলেন দর্শক, সাগরে সিগন্যাল চলতেছে, এই জন্য মাছ কম।
আসেন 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 আসেন।
দেখুন প্রচুর মানুষ আসছে ইলিশ মাছ কিনতে, ইলিশ কিনছেন। বাসা থেকে মহিলারা আসছেন ইলিশ কিনতে। এই পাশে দেখুন বড় বড় ইলিশ। ভাই আসসালামু আলাইকুম। ভাই কত করে ইলিশ?
ইলিশ 1850 টাকা কেজি, এক কেজি 600 700 ওজন।
1850।
জি, চাঁদপুরে, চাঁদপুরে দেখবেন।
এটা কোন জায়গার? চাঁদপুরের অরিজিনাল।
হ্যাঁ,
আচ্ছা, অরিজিনাল চাঁদপুরের এক কেজি 600 700, 1850 বলছেন।
বড় বড় ইলিশ, বড় বড় ইলিশ, বড় বড় ইলিশ। আমরা একটু সামনে যাব, দেখি। দেখুন ইলিশে ইলিশে সয়লাব, তারপরেও দাম ছাড়তেছেন না বিক্রেতারা। প্রচুর ইলিশ, প্রচুর ইলিশ, ইলিশে ভরা, অনেক ইলিশ, অনেক ইলিশ, দামও সেরকম। ওদিকে দেখি শিং কত করে ভাই? 420 শিং। আর পাবদা কত? পাবদা কত? 350। বড় শিং কত করে? একদম 400 টাকা। আর এই মাগুর 600 টাকা। টাকি, পুঁটি এগুলো বাইরে থেকে আসে বিভিন্ন মাছ। আর একটু ইলিশ দেখবো, এখানে দেখুন প্রচুর ভিড়, বড় বড় ইলিশ। ইলিশ কত করে ভাই?
ভাই একদম নিতে পারবেন 1850।
এটা ওজন কত?
হ্যাঁ, ওজন 1 কেজি 400, 1.5 কেজি।
ওজন কত? 1 কেজি 400, 1.5 কেজি 1850।
1850, একদম তাজা ইলিশ, হ্যাঁ একদম তাজা।
একদম তাজা ইলিশ।
এই যে পান খাইছি ইলিশ, এই দেখেন ইলিশে পান খাইছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনের মতন মাছ সব করে
কত দাম চাচ্ছেন?
একদম নিতে পারবেন 1850। আর এটা আছে 1550।
একদম 2200, একদম 2200,
আর এখানে একদম 2200।
একদম 2200।
এটা কতটুকু ওজন?
এই 1 কেজি 600, 700।
1 কেজি 600 700,
আরে দাম চাইলে 2400, একদম 2200। আর এইটা 1500। এটি কাঁচা ইলিশ, কাঁচা ডিম ছাড়া এক করে ডিম হবে না। এই দেখেন আরে পাশে সমান মাছ, আরে পাশে সমান মাছ, যেটাই ধরেন এই বিল দেখতে নেবেন মাছ।
এই যে মনের মতন, মনের মতন।
এই বাজার সেরা গ্যারান্টি, এই বাজার সেরা মাছ।
2200 টাকা ওজন।
কয়টা মাছ দেবে?
কত করে?